টেস্টে century, double century দেখে ফেলল বাংলাদেশ। শুবমান গিল নাকি ঋষভ পন্থ, কে আগে century পাবেন এই প্রশ্ন নিয়ে শুরু হয়েছিল চেন্নাই টেস্টের তৃতীয় দিনের তৃতীয় সেশনের খেলা। গিলকে পেছনে ফেলে সেই দৌড়ে প্রথম হয়েছে পন্থ, তবে তাতে একটি মাইল ফলকের নিচে নাম লেখানোর সুযোগ হারিয়েছেন ভারতের এই উইকেটকিপার ব্যাটসম্যান। পন্থ আগে century পেয়ে যাওয়াতেই যে টেস্ট বাংলাদেশের বিপক্ষে 200তম সেঞ্চুরিটির মালিক হয়ে গেছেন গিল। টেস্টে বাংলাদেশের বিপক্ষে প্রথম সেঞ্চুরিটি করেছিলেন গাই হুইটাল। 2001 সালে বাংলাদেশে জিম্বাবুয়ে সফরের প্রথম টেস্টে বুলাওয়েতে সেই century করেন জিম্বাবুয়ান ওপেনার হুইটাল। 11 বছর পর চট্টগ্রামে বাংলাদেশের বিপক্ষে 100তম টেস্ট century করেন পাকিস্তানের ওপেনার মোহাম্মদ হাফিজ। 13 বছর পর বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরির double century হলো গিলের ব্যাটে। টেস্ট ক্রিকেটের নবম দল হিসেবে বাংলাদেশের বিপক্ষে 200 century হলো জিম্বাবুয়ে এবং টেস্ট ক্রিকেটের নবীনতম দুই সদস্য। আয়ারল্যান্ড ও আফগানিস্তান ছাড়া সব দলের বিপক্ষে তা হয়েছে। তবে বাংলাদেশের বিপক্ষে সবচেয়ে কম টেস্টে 200 century হলো। বাংলাদেশের বিপক্ষে 200তম সেঞ্চুরিটি হলো 145তম টেস্টে, যেখানে এর আগে কোনো দলের 200 সেঞ্চুরির ভুক্তভোগী হতে সবচেয়ে কম টেস্ট খেলার রেকর্ড ছিল 208। তা হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। শুধু ম্যাচের হিসেবে নয়, সময়ের হিসেবে বাংলাদেশের অনাকাঙ্ক্ষিত এই রেকর্ডের দ্রুততম। টেস্ট অভিষেকের 24 বছর হওয়ার আগেই 200 দেখে ফেলল বাংলাদেশ। আগের রেকর্ডটা ছিল শ্রীলঙ্কার। টেস্ট অভিষেকের 30 বছর পর 2012 সালে নিজেদের খেলা 217তম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে 200তম সেঞ্চুরিটি হয়েছিল।